সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে আমি একটি খামারে আসছি। এখানে দেখে বুঝতে পারছেন ছাগল সবাই একসাথে খাচ্ছে। তো যাই হোক, এই খামারটি হচ্ছে আমাদের হামিদুল ভাইয়ের পার্টনারশিপ একটা খামার করা হয়েছে। মানে উনি একটু তার গ্রাম থেকে একটু দূরে একটি খামারে পার্টনারশিপে আছেন। তো সেই খামারে আমরা আসছি আজকে ওনার ছাগল দেখাইতে, দেখতে পাচ্ছেন। তো ওনার ছাগলগুলো সম্পর্কে আমরা জানবো, দেখা যাক কেমন সংগ্রহ আছে তার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এটা দেখতেছি, এটা কি জাতের মধ্যে আসবে ভাই?
এটা হচ্ছে শিরোহী ক্রস।
শিরোহী ক্রস আসবে তাই না?
হ্যাঁ, এটা চার দাঁত, চার দাঁত বয়সের ছাগল।
শিরোহী ক্রস। আরে বাবা, দৌড়াদৌড়ি করিস না। চার দাঁত হয়েছে না?
এটা চার দাঁত বয়স এখন।
দেখি গাব আছে নাকি?
এটা হিটে দিছি আমি, এটা হরিয়ানা পাঠা দিয়ে অরিজিনাল হিট দেওয়া হয়েছে, অরিজিনাল হরিয়ানা।
অরিজিনাল হরিয়ানা দিয়ে ব্রিড দেওয়া হয়েছে তাই না?
এই মাসখানেক হয়েছে।
এক মাস হয়েছে, তার মানে তো শিওর না এখনো আছে কিনা এটা।
শিওর যেহেতু আমার এখানে বিট করানো, তো তাও কোনো প্রবলেম নাও হতে পারে, আর সম্ভাবনাই বেশি।
হুম, মানে প্রবলেম না হওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা, তো এটার আপনার প্রাইস টাইস কেমন কি আসতে পারে আনুমানিক এখন?
আর এগুলো হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট।
প্রাইসের কথা বলছি, মানে পার্সেন্টেজ না।
আর দাম হচ্ছে, এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার টাকা পড়বে ফিক্সড নাকি কোনো ফিক্সড দাম আঠারো হাজার টাকা তাই না?
হ্যাঁ, আঠারো হাজার দাম পড়বে, এটা ফিক্স দাম। হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে এটা এটা
এই যে এই পাশে এদিকে আসুন, এই ছাগলটার হাইট হচ্ছে একত্রিশ ইঞ্চি হাইট।
এটা একত্রিশ ইঞ্চি হাইটে আসবে না?
হ্যাঁ, এটা মোটামুটি এক মাসের উপর হয়েছে বীজ দেওয়া।
এক মাসের উপরে বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ,
আপনার এটা কি জাতের মধ্যে আসতে পারে?
কোনটা?
এটা কোন জাতের মধ্যে আসতে পারে?
এটা বিটেলের ক্রস।
বিটলের ক্রস আসবে।
হ্যাঁ, এটা চারটা বয়স, একত্রিশ ইঞ্চি হাইট।
কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার প্রাইসের মধ্যে কেমন কি তাই বলেন?
এটা প্রাইস পড়বে বিশ হাজার।
বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, ফোন আলাপে হয়তো কিছু কমাই দিব।
তা তো অবশ্যই, একদম তো ফিক্সড হয় না।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিটেলের ক্রস।
এটা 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 বিটলের ক্রস, দাঁতে না এখনো?
এটা এখনো দাঁত হয় নাই। না, এত বড় ছাগল এখনো দাঁত হয়নি।
তো এটা কি একবার বাচ্চা টাচ্চা দিছে?
আর এখনো বাচ্চা দিলে এটা এটাও হিটে দেওয়া হয়েছে।
ও মানে প্রথমবার বিট দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
পেছনে দেখেন তাহলে বুঝতে পারবেন। বা ইয়ে করে দাও, ভিডিওটা পজ করে পেছনে ধরে পেছনে দেখেন, এখনো লাগতে পারে।
এই যে এক হয়েছে এই বীজ দেওয়া।
আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা প্রাইস পড়বে সতেরো হাজার।
এটা প্রায় সতেরো হাজার পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এত বড় একটা ছাগল এখনো দাঁতে নাই, মানে প্রথমবার বিডে আছে। তার মানে এটা তো আপনার
সব এখানে আমার ব্রিডিং করানো ছাগল।
সবকিছু এখানে ব্রিডিং করছে। এটা কি জাতের পাঠা দিয়ে বিট দেওয়া হয়েছে?
এটাও আপনার, এটা বিটলের পাঠা দিয়ে দেওয়া আছে, এটা বিটলের পাঠা দিয়ে দেওয়া আছে।
বিটলের পাঠা দিয়ে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে। এটা এটা এটা
এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস আসবে না?
হ্যাঁ,
এটা আপনার হচ্ছে কেমন দাঁতটা তো আসে, এটা দাঁত হয়েছে কি?
এটা এখনো হিটে আসে নাই, দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে চলে আসবে, মাসখানেকের মধ্যে।
ও মানে এটা হিটেই আসে নাই। কয় দাঁত হয়েছে বা বয়স টয়স কেমন কি এটা হয়েছে?
এটার বয়স মোটামুটি সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হয়েছে।
সাড়ে ছয় থেকে সাত মাস, তার মানে তো দাঁতে নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, অনেক পার্সেন্ট, অনেক কান টান বড়।
আচ্ছা আচ্ছা, হয় আমার কান টান অনেক বড় আছে, তাই কালারটাও একটু খারাপ নাই।
হ্যাঁ, পার্সেন্ট অনেক ভালো, নাইনটি পার্সেন্ট হবে এগুলো স্যার।
দেখতে পাচ্ছেন দর্শক, কান আছে অনেক লম্বা লম্বা কান, তো অনেক ভালো আছে ছাগলটা।
তো এটা প্রাইস পড়বে পনেরো হাজার, ফিক্স দাম পড়বে এটা।
এটা ফিক্সড পনেরো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, আরও এই বাচ্চা, এই বাচ্চাগুলো কি বিক্রি হবে নাকি ভাই?
তো এই যে পাশে হরিয়ানা ক্রস ছাগল আছে।
ভাই এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কোন মায়ের এটা?
আচ্ছা, ওটা পরে দেখে দিতে।
অন্য কোথায় ওটা?
বিষয় হচ্ছে বাচ্চা ছাগল গাড়িতে পাঠানো যাবে না, তো এ কারণে না, এগুলা কিছুদিন পরে।
ও বাচ্চা বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা একটু বড় হলে।
হ্যাঁ, একটু বড় হলে।
এটা এটা এটা
এটা হচ্ছে হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এটা এখনো দাঁত হয় নাই, এটা হিটে আসতে মোটামুটি মাসখানেক সময় লাগবে।
এটা কয় দাঁতের? মানে এখনো হিটেও আসে নাই।
না,
ও আচ্ছা ঠিক আছে, তার মানে তো বয়স ছয় মাসের কাছাকাছি কিংবা একটু নিচে আছে, তাই না?
হ্যাঁ, এটা চোদ্দ হাজার দাম পড়বে।
হ্যাঁ, এটা চোদ্দো হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ
এটাও মোটামুটি অনেক ভালো আছে, কানটান লম্বা আছে, সুন্দর আছে। এগুলো না আপনার যদি অরিজিনাল পাঠা দিয়ে ব্রিড দেওয়া হয় তাহলে তো অনেক ভালো পার্সেন্টেজের ইয়ে পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, অরিজিনাল পাঠা দিলে আপনার প্রায় আশি পঁচাশি পার্সেন্ট বাচ্চা পাবে।
এইটি এইটটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আসবে, তাই না?
হ্যাঁ
আর আছে কি বিক্রি করার মতো?
হ্যাঁ আছে, ওই যে একটা বাচ্চা আছে ওখানে হরিয়ানা,
ওই ওই পাশে ওইটা,
এই যে লাল এটা এক কালারে, এই যে এটা।
এই যে এটা, এটা ও
হ্যাঁ, এটাও হিটে আসতে কিছুদিনের মধ্যে চলে আসবে, এখনো আসে নাই, চলে আসবে।
এটাও হিটে আসে না, এটাও হিটে আসবে। আচ্ছা, তার মানে এটার বয়স ওই পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের, ছয় মাস সাড়ে ছয় মাস, তাই না?
ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে এটা। হ্যাঁ,
এটা আপনার কেমন কি রেঞ্জের মধ্যে আসবে?
এটা প্রাইস পড়বে এগারো হাজার।
এগারো হাজার, তাই না?
হ্যাঁ, এগারো হাজার।
খোলা জায়গা তো একটু বেশি দরাদরি করে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এটাও ভালো আছে, খারাপ না। আর আছে কি ভাই?
হ্যাঁ আছে, এই যে পাশে আছে, এই যে এটা আছে, এটাও এটাও বীজ দেওয়া আছে।
এটা আছে না? এটা এটা বৃদ্ধ আছে। কয় মাস হলো এটা বৃদ্ধ?
হ্যাঁ, এটাও বীজ দেওয়া আছে। এটা ওই মাস বিশ দিন হয়েছে।
বিশ দিন হয়েছে, তাই না? মানে মাস পূজা না এখনো, বিশ দিন আগে বিট দেওয়া হয়েছে এটা।
হ্যাঁ, মাত্র বিশ দিন হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কেমন কি রেঞ্জের মধ্যে আসবে, প্রাইস টাইস কেমন কি বলেন?
এটা প্রাইস পড়বে এগারো হাজার।
এগারো হাজার টাকা প্রাইস আসবে।
হ্যাঁ, এগারো হাজার। আর এই যে পাশে একটা আছে,
এটা এটা লালটা না? আমি দেখাচ্ছি কাজ আছে।
এটা দাম পড়বে বারো হাজার।
বারো হাজার টাকা আসবে এটার প্রাইস, না?
এটা একদিন হয়ে গেছে, এটা হিটে কিছুদিনের মধ্যে চলে আসবে।
দৌড়াদৌড়ি করে এটা আপনার। আচ্ছা, মানে এটা বিট দেওয়া হয় নাই, হিটেও আসেনি।
না, এক বিয়ান হয়েছে, দ্বিতীয় বিয়ানে হিটে আসবে।
বাচ্চা বাচ্চা বাচ্চাগুলো কি করছেন, বিক্রি করে দিছেন?
বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছি।
বাচ্চা বিক্রি করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নাইকো, তার মানে এখন বিডে আসবে, বিট দিলে তারপরে গা, এই তো।
আসলে যদি কেউ নতুন খামার করতে চায় এক্ষেত্রে এরকম ক্রস ছাগল কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ক্রস ছাগল কিনে ভালো পাঠা দিয়ে বিট দিতে হবে।
হুম,
দেখা যাচ্ছে আমাদের দেশে অনেক যুবক আছে যারা বেকার, আবার অনেক টাকা ইনভেস্ট করে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বাইরে যাচ্ছে, বিদেশ যাচ্ছে, অনেক প্রতারণা হচ্ছে।
তা তো অবশ্যই।
তো তাদের ক্ষেত্রে বিশেষ করে যদি একটা খামার ছোট করে এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে একটা ছোট ঘর করে তিরিশ চল্লিশটার মতো যদি এরকম ক্রস ছাগল কিনি, এই ক্রস ছাগল কিনে একটা ভালো পাঠা কিনতে হবে, ওটা দিয়ে ব্রিডিং করালে।
হুম, বিট দেওয়ার জন্য পাঠা কেনা লাগবে,
হ্যাঁ, আর বিশেষ করে যারা এই খামারটা করবেন, যদি করে থাকেন, ছোট বাচ্চা ছাগল কেনা যাবে না। কোন ক্ষেত্রে আমি বলি, কারণ বাচ্চা ছাগল তিন মাস চার মাসের করতে গেলে ওই ছাগলটা ছয় সাত মাস লাগবে হিটে আসতে, আবার যা ছয় মাস পর বাচ্চা দিবে, তাহলে এভারেজ এক বছর সময় চলে আসবে।
ওইখানে একটা টাইমের ব্যাপার আছে, আবার খরচের ব্যাপার আছে।
আর এই মাপের দুই দাঁত চার দাঁতের ছাগল নিলে দেখা যাচ্ছে এই ছাগলগুলো হিটে দিলে পাঁচ ছয় মাস পর বাচ্চা পাবে, অনেকটা গাভিন কিনলো তিন মাস চার মাস পর বাচ্চা পাবে, এরকম সে তাহলে লাভজনকের মধ্যে কিছু মুনাফা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা না, আমার কথা ওইটাই, কারণ ছোট বাচ্চা কিনলে দেখা যাচ্ছে যে বাচ্চা ব্রিডে আসতে আসতে তোর সময় একদম দেখা যাচ্ছে যে খরচ চলে যাবে অনেকগুলো।
হ্যাঁ, কারণ ছোট বাচ্চা কিনলে অনেক ক্ষেত্রে অনেকটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, এটা কি দেখছি আমরা?
ও এটা দেখা হয়নি, না এটাও দেখা হয়নি।
এটা দেখা হয় নাই না?
তো এটা হরিয়ানা ক্রস, হ্যাঁ এটাও এক বিয়ান হয়ে গেছে, তো এখনো হিটে আসে নাই,
এটা আপনার কি, এটা হরিয়ানার ক্রস তাই না? আপনার এক বিয়ান হয়েছে, এটা আসে না এখনো, মানে তার মানে কিছুদিনের মধ্যে তো এটা আসার কথা।
এটা হিটে চলে আসবে হয়তো
এই র র মারামারি করে এটা।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এক লাখ ছাগল হিটে চলে আসে।
হুম, আচ্ছা, এটার আপনার প্রাইস কেমন কি এর মধ্যে পড়বে?
তো এটা প্রাইস পড়বে বারো হাজার।
বারো হাজার টাকা তাই না?
হ্যাঁ বারো হাজার।
তো দর্শক, এই ছিল হচ্ছে আমাদের ছাগল আজকে আমাদের হামিদুল ভাইয়ের খামারে দেখাইলাম। তো আপনারা যদি কেউ খামার করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখি, ছাগলগুলো যদি পছন্দ হয় নেবেন অবশ্যই। ভাই ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমি যে কোনো জেলায় মাল পাঠিয়ে দিতে পারি, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন। আমার phone number zero one nine one nine six four six three double three, এটা হচ্ছে imo number zero one nine one nine six four six three double three, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা রাজশাহী জেলা বানিশ্বর বাজার।
তো সমস্যা নেই দর্শক, তারপরেও আমি ফোন নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, অনেক সময় ভিডিওতে ফোন নাম্বারটা বোঝা যায় না, তো আমার ডিসক্রিপশনে ফোন নাম্বারটা পাবেন। তো যদি আপনাদের প্রয়োজন হয় ছাগল ইনশাল্লাহ যোগাযোগ করবেন। শুধু ছাগলের জন্য না, এই যে খামার দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন নতুন নতুন খামার করতেছে, যে কোনো পরামর্শের জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
যে কোনো পরামর্শের জন্য।
তো দর্শক, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।